দক্ষিণাঞ্চলের কৃষিনির্ভর অঞ্চলে চলতি মৌসুমে বোরো ধানের বাম্পার ফলন এবং সরকারি খাদ্য সংগ্রহ কার্যক্রমের গতি দেশের খাদ্য নিরাপত্তায় আশাব্যঞ্জক বার্তা দিচ্ছে। বিশেষ করে খুলনা বিভাগের ১০টি জেলায় নির্ধারিত লক্ষ্যমাত্রার তুলনায় বেশি ধান উৎপাদন হওয়ায় সরকারের মজুত সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। শনিবার ৫ই জুলাই যশোর সার্কিট হাউসে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় খাদ্য ও ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেন, বর্তমানে দেশের খাদ্যশস্যের মজুত অতীতের যে কোনো সময়ের তুলনায় বেশি। প্রচুর বোরো ধান উৎপাদনের ফলে দ্রুত সময়ের মধ্যেই চালের বাজার স্থিতিশীল হবে। খুলনা বিভাগীয় কমিশনার ফিরোজ সরকারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় খাদ্য বিভাগের মহাপরিচালক আবুল হাসানাত হুমায়ুন কবির, যশোর জেলা প্রশাসক আজাহারুল ইসলাম, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের খুলনা বিভাগের অতিরিক্ত পরিচালক রফিকুল ইসলাম, যশোর অঞ্চলের অতিরিক্ত পরিচালক আলমগীর বিশ্বাস, জেলা উপপরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন এবং বিভাগীয় পর্যায়ের প্রশাসনিক ও খাদ্য কর্মকর্তারা অংশ নেন। খাদ্য উপদেষ্টা জানান, খুলনা বিভাগের ধান সংগ্রহ কার্যক্রম ইতোমধ্যে ৭২% সম্পন্ন হয়েছে এবং আশা করা হচ্ছে নির্ধারিত সময়ের মধ্যেই শতভাগ লক্ষ্যমাত্রা অর্জিত হবে। এ কার্যক্রমে স্থানীয় প্রশাসন, কৃষি বিভাগ এবং খাদ্য নিয়ন্ত্রকদের সমন্বয় প্রক্রিয়া কার্যকরভাবে ভূমিকা রাখছে। বাজারে চালের দাম সাম্প্রতিক সময়ে বেড়ে যাওয়ায় সাধারণ মানুষের ভোগান্তি বৃদ্ধি পেয়েছে। তবে খাদ্য উপদেষ্টা আলী ইমাম আশ্বস্ত করেন, বোরো ধান সংগ্রহ সফলভাবে সম্পন্ন হলে বাজারে সরবরাহ বাড়বে এবং স্বাভাবিকভাবেই চালের দাম সহনীয় হবে। বিশ্লেষকরা বলছেন, সরকারের বর্তমান সক্রিয় ভূমিকা এবং মাঠ পর্যায়ের নজরদারি খাদ্যশস্য বাজারে একটি ভারসাম্য ফিরিয়ে আনবে বলে আশা করা যায়। বর্তমান পরিস্থিতি বাংলাদেশের খাদ্য নিরাপত্তা কাঠামোর দৃঢ়তা তুলে ধরছে। সরকারি মজুত বাড়ানো এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সংগ্রহ কার্যক্রম শেষ করার মধ্য দিয়ে সরকার খাদ্য বাজারে আস্থা তৈরি করতে সক্ষম হয়েছে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করছেন, মজুত রাখা যেমন জরুরি, তেমনি এর বিতরণ ও ব্যবস্থাপনা আরও স্বচ্ছ ও প্রযুক্তি নির্ভর করতে হবে, যাতে ন্যায্য দামে খাদ্যপণ্য ভোক্তার দোরগোড়ায় পৌঁছে যায়।
গত বছরে 2024 সনে 1 জুলাই খাদ্যশস্যের মজুদ যা ছিল তার চেয়ে এবারের 1 জুলাই মজুদের পরিমাণ 3 লক্ষ টন বেশি। তারপর আল্লাহর রহমতে এবারে বোরো ফসল ভালো হয়েছে। ফসল ভালো হওয়ার পাশাপাশি আমাদের কাজটা যেটা থাকে, সরকারের গুদামে ন্যায্য মূল্যে, উপযুক্ত মূল্যে সেই শস্যের একটা অংশ রাখা নিরাপদ মজুদ হিসাবে, যাতে আমরা সেটা সময়কালে মেবি ধরেন আগস্ট থেকে শুরু হবে এসব কর্মসূচি, ওএমএস আছে, খাদ্য বান্ধব কর্মসূচি আছে, এগুলোর জন্য যাতে ছাড়তে পারি।
এই ব্যবস্থা করার জন্য এই মজুদটা করা হয়। আমরা আশা করতেছি আগামী দিনগুলিতে খুলনা বিভাগে এবং দেশের সর্বত্র আমরা যে টার্গেট আছে যে 14 লাখ মেট্রিক টন, সে টার্গেট আমরা ইনশাল্লাহ অ্যাচিভ করতে পারবো। কারণ সকলে আমাকে এসুরেন্স দিয়েছেন, তাদের কার্যক্রম আমরা পর্যালোচনা করে দেখেছি যে তারা অ্যাচিভ করতে হয়তো ইনশাল্লাহ পারবে। তো কথাটা হচ্ছে কি, গোডাউনে যখন ঢুকবে বস্তায় বস্তা দেখিয়া কোনটা চিকন কোনটা মোটা সেটা নিয়ে এই দামের পার্থক্যের কারণে বড় রকমের দুর্নীতির ইয়ে হয় কিনা এই আশঙ্কা আমাদের আছে। আপনারাও যারা গণমাধ্যম কর্মী দয়া করে ভেবে দেখবেন যে এটা ইয়ে হয় কিনা, যে সেইটা পার্থক্য করতে গিয়ে প্রতিটা আবার বস্তা বস্তা খুলতে হবে, বস্তার মধ্যে মিশানো হয়েছে কিনা এটা দেখতে হবে। সুতরাং আমরা জিনিসটা আজকে নোট নিয়েছি, আমরা নিজেদের মধ্যে আরো আলোচনা করবো। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক সহ কৃষি মন্ত্রণালয়ের সচিব সহ অন্যদের সাথে আমরা আলাপ আলোচনা করে, বিশেষ করে খাদ্য বান্ধব কর্মসূচিতে মোট বেনিফিশিয়ারি আছে এবারে 53 লাখ লোক, 53 লাখ পরিবার। 6 মাস তারা 30 কেজি করে চাল পাবে। যে 6 মাস তারা 30 কেজি করে চাল পাবে, তারা বাজারে চালের জন্য যেতে হবে না। এতে করতে বাজারের চাল উপর মানে চালের তারা বাজারে চাল না গেলে বাজারের উপর চাপ কম পড়বে। এতে করতে যে দাম বাড়ানোর প্রবণতা আশা করছি কমবে। অ্যাজ ওয়েল এজ আমরা প্রতিটা উপজেলাতে গত বছর ওএমএস দিয়েছিলাম, যখন দাম বাড়তেছিল, সেটাও আমরা চালু করার বিষয়ে বিবেচনা আছে। তো এই সংগ্রহ অভিযানটা শেষ করার পরে না আগের তালিকাটা রিভিশন করা হবে। রিভিশন করা হবে মানে এর মধ্যে মৃত ব্যক্তি থাকতে পারে, একই পরিবারের একাধিক লোক থাকতে পারে, বা কোনো কারণে কোনো লোক ওই অঞ্চলে থাকে না এমন হতে পারে। তো সেক্ষেত্রে সেটা রিভিশন করার পরে আমরা কিছু বাড়িয়েছি, কোনো কোনো জায়গাতে কিছু কিছু বাড়িয়েছি, সেখানে এটা ফিল আপ করে তারপরে ফাইনাল লিস্টটা হবে, সেইভাবে দেওয়া হবে।